নবদ্বীপের যোগনাথ শিবকে কিন্তু এখানে দেখতে পাচ্ছ, বিয়ে করার আগে রাজবেশে সুসজ্জিত সিংহাসনে বসে আছে। পাশেই কিন্তু এখানে মা বাসন্তীকে দেখতে পাচ্ছ, nabadwip বানেশ্বর শিবের যে বাসন্তী রয়েছে সেই বাসন্তী ঠাকুর। এবং তারপরেই কিন্তু দেখতে পাচ্ছ nabadwip যোগনাথ শিব মন্দিরে দুজন কিন্তু শিব এবং পার্বতী সেজে যে বিয়ের তত্ত্ব সাজানো হয়েছে সেখানে কিন্তু বসে রয়েছে। শিব ঠাকুর এবং পার্বতীকে বিয়ের যৌতুক হিসাবে কিন্তু দেখতে পাচ্ছ এখানে স্কুটি এবং ফ্রিজ দেওয়া হয়েছে। nabadwip চারচারা বাজারে যে বালকনাথ শিব রয়েছে সেই বালকনাথ শিবের বিয়ের যে তত্ত্ব এবং যে ফুলশয্যার যে খাট, সে খাটও কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে এখানে মন্দিরের ভেতরে সাজানো হয়েছে। এবং সংসারে যা যা লাগে সমস্ত জিনিস দিয়ে কিন্তু এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সব কিছু দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে বিয়ের তত্ত্ব সাজানো হয়েছে nabadwip চারচারা বাজারে বালকনাথ শিব মন্দিরে। দেখতেই পাচ্ছ একদম সামনে থেকে। তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। তো বহুদিন ধরে গাজনের আগের থেকে কিন্তু তোমাদের আমি বলে আসছি যে আমাদের নবদ্বীপের যে শিবের বিয়ে হয় সেই শিবের বিয়ে কিন্তু তোমাদের দেখাবো। এবং আজকে কিন্তু সেই দিন, আজকে ভোর রাতে 3টে, 3:30, 4টে এরকম বিভিন্ন টাইমে কিন্তু প্রত্যেকটা শিবের মন্দিরে শিবের বিয়ে হয়ে থাকে। তো নবদ্বীপে যোগনাথ শিব প্রথমে তোমাদের দেখাবো আমাদের বাড়ির পাশে, এবং তারপরে কিন্তু তোমাদের দেখাবো চারচারা বাজারের বালকনাথ, তারপরে দেখাবো বুড়ো শিব এবং লাস্টে কিন্তু দেখাবো বানেশ্বর। তো এই চারটে শিবের মন্দিরে কিন্তু শিবের বিয়ে হয়। তো মানুষের বিয়েতে যেরকম কিন্তু বিয়েতে তত্ত্ব দেওয়া হয় সেরকম কিন্তু শিবের বিয়েতে বিয়ে হিসাবে যৌতুক দেওয়া হয়। অর্থাৎ প্রত্যেকটা শিব মন্দিরে শিব এবং পার্বতীর কিন্তু বিয়ের তত্ত্ব সাজানো হয়। তো আজকের এই চারটে শিব মন্দিরে তোমাদের যাব এবং দেখাবো যে কীরকম কি বিয়ের তত্ত্ব সাজানো হয়েছে। তো স্কিপ না করে আজকে সুন্দর ভিডিওটা দেখতে থাকো এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। তো প্রথমেই তোমাদের দেখাচ্ছি আমাদের বাড়ির পাশে নবদ্বীপের যে যোগনাথ শিব রয়েছে সেই যোগনাথ শিব কিন্তু বিয়ে করার আগে যে পালকি রয়েছে সেই পালকি সিংহাসনে কিন্তু বাবা একদম রাজবেশে সুসজ্জিত হয়ে বসে রয়েছে মন্দিরের একদম সামনের অংশে। এবং আর কিছুক্ষণ পরেই কিন্তু বাবা সমস্ত সন্ন্যাসীদের কাঁধে চেপে nabadwip পরিক্রমা করবে এবং বাদবাকি শিব মন্দিরগুলোয় দর্শন করতে যাবে, বাদবাকি শিবের সাথে দেখা করতে। তারপরে কিন্তু শিব এবং পার্বতীর বিয়ে হবে। তো দেখতেই পাচ্ছ রাজবেশে বাবা যোগনাথ শিব।
এবং পাশেই কিন্তু বিয়ের যে বাজনা, সে বাজনাও কিন্তু বাজছে দেখতে পাচ্ছ। এবং মানুষের বিয়ের মতো কিন্তু এখানে দেখতে পাচ্ছ টেডিও সাজানো হয়েছে বাবা যোগনাথের বিয়ে উপলক্ষে। তার পাশেই বাবার বিয়ের যে তত্ত্ব সাজানো রয়েছে সেই তত্ত্ব কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ। এবং এখানে দুজন কিন্তু শিব এবং পার্বতী সেজে বসে রয়েছে বাবার বিয়ের তত্ত্বর একদম সামনে। এবং এদের নিয়ে কিন্তু বুড়ো শিবের মন্দিরে বাবা যোগনাথ শিব বাজনা সহকারে যাবে বুড়ো শিবের সাথে দেখা করতে বিয়ের আগে। এবং বাবা যোগনাথ শিবের বিয়েতে যে তত্ত্ব দেওয়া হয়েছে সেই তত্ত্ব কিন্তু এখানে দেখতে পাচ্ছ, স্টিলের খাট রয়েছে এবং তার পাশেই কিন্তু এখানে শিব পার্বতী সেজে বসে রয়েছে দুজন। এছাড়াও বিভিন্ন ধরনের শাড়ি এবং গরমের দিনে পাখা, বাসনপত্র, এখানে ড্রেসিং টেবিল, পাশে আলমারি এবং কিন্তু এখানে বাসনপত্র দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। মানে বিয়েতে যা যা দেয় সাধারণ মানুষের বিয়েতে সেরকমই কিন্তু সমস্ত কিছু দিয়ে বাবার বিয়ের তত্ত্ব সাজানো হয়েছে শিব মন্দিরের ভেতরে, যেই জায়গায় পার্বতীর পুজো করা হয়েছিল। এবং এখানে কিন্তু বিভিন্ন ধরনের জুতো শিব এবং পার্বতীর পরার জন্য দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। তার পাশের অংশেই কিন্তু রয়েছে যে বিয়ের স্কুটি এবং সাইকেল, বাইক, সেগুলোও কিন্তু দেখতে পাচ্ছ এখানে দেওয়া রয়েছে বিয়ের তত্ত্ব হিসাবে যোগনাথ শিবকে।
এবং তারপরেই কিন্তু চলে এসেছি নবদ্বীপের চারচারা বাজারে বালকনাথ শিব মন্দিরের সামনে। সেখানেও কিন্তু বাবা বালকনাথ শিব দেখতে পাচ্ছ পালকিতে খুব সুন্দরভাবে ধুতি পরে বিয়ের আগের মুহূর্তে সেজে বসে রয়েছেন রাজবেশে এবং রূপোর মুকুট এবং মুখোশ পরেছে বাবা বালকনাথ শিব। তার পাশেই কিন্তু বাবা বালকনাথের পাশে মা পার্বতীও রয়েছে। অলরেডি এই মন্দিরে কিন্তু শিবের বিয়ে সম্পন্ন হয়েছে, তার ভিডিও পরবর্তী আমি নিয়ে আসতে চলেছি, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো সেই ভিডিও দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বাবা পালকিতে সেজে রয়েছে এবং তার পাশে মা পার্বতী রয়েছে। এবং এই শিবের বিয়ে দেখার জন্য প্রচুর পরিমাণে কিন্তু মানুষ এই মধ্যরাতে প্রত্যেকটা শিব মন্দিরে কিন্তু জমায়েত হয়। তো দেখতেই পাচ্ছ মা পার্বতী এবং শিব ঠাকুর। এবং চারচারা বাজারে বালকনাথ শিবের যে বিয়ে হচ্ছে সেই বিয়ে উপলক্ষে কিন্তু দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু এখানে মানুষ এই মধ্যরাতে কিন্তু জমায়েত হয়েছে বালকনাথ শিবের মন্দিরের ভেতরে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ বালকনাথ শিবের যে মন্দির রয়েছে সেই মন্দির এবং একদম নিচে কিন্তু বানেশ্বর শিব রয়েছে। চারচারা বাজারে বালকনাথ শিব মন্দিরেও কিন্তু বিভিন্ন বাসনপত্র থেকে শুরু করে যে ঝাড়বাতি হয় সেই ঝাড় এবং পাশে স্টিলের খাট এবং খুব সুন্দরভাবে কিন্তু ফুলশয্যার যে খাট সাজানো হয় সেরকম খাটও সাজানো হয়েছে শিব মন্দিরের ভেতরে। এবং সংসারে যা যা লাগে পাখা, শোকেস, আলমারি, ফ্রিজ, কুলার, ওয়াশিং মেশিন সমস্ত জিনিস কিন্তু দিয়ে বাবার মন্দিরে বিয়ের তত্ত্ব হিসাবে সাজানো হয়েছে চারচারা বাজারে, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে। এবং তারপরে কিন্তু নবদ্বীপের বাবা বুড়ো শিব মন্দিরের সামনে চলে এসেছি এবং সেখানেও কিন্তু বিয়ে উপলক্ষে শিব মন্দিরের একদম নিচের অংশে কিন্তু ফাংশান হচ্ছে এবং নতুনভাবে কিন্তু সেজে উঠেছে বাবা বুড়ো শিবের মন্দির। দেখতেই পাচ্ছ নতুনভাবে রং করাও হয়েছে বিয়ে উপলক্ষে এবং এখানে কিন্তু বিয়ের ফাংশানও হচ্ছে এবং প্রচুর পরিমাণে কিন্তু মানুষ এই বিয়ের যৌতুক সাজানো দেখতে এসছে। বাবা বুড়ো শিবের মন্দিরেও কিন্তু দেখতে পাচ্ছ ছোট বড় দুখানা সাইকেল দেওয়া রয়েছে কার্তিক এবং গণেশের জন্য। তার পাশেই কিন্তু শাড়ি, বিভিন্ন জামাকাপড়, আলমারি, ফ্রিজ এবং টেডি, ফুলদানি সব কিছু কিন্তু দেওয়া রয়েছে, টেবিল বিয়ের যৌতুক হিসাবে। এবং ভক্তদের যে বিয়ের পরে প্রসাদ খাওয়ানো হয় সেই প্রসাদও কিন্তু দেখতে পাচ্ছ নিচের অংশে সাজানো রয়েছে। তো আর বেশি কথা বলবো না, যারা এখন অবধি ভিডিওটা দেখছো লাইক করোনি অবশ্যই কিন্তু লাইক করে দাও এবং ভালো লাগলে সকলের মধ্যে শেয়ার করে দিও। তো আর বেশি কথা বলছি না, সমস্ত ভিডিওটা দেখতে থাকো।
পাশেই কিন্তু বাবা বুড়ো শিবকে এখানে এলইডি টিভি এবং খাট দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। এবং বাবা বুড়ো শিবের মন্দিরে কিন্তু দুখানা শিব রয়েছে, একটা বাবা বুড়ো শিব এবং খুড়ো শিব। তো আজকে বাবা বুড়ো শিবের বিয়ে এবং খুড়ো শিব কিন্তু মন্দিরে রয়েছে, দেখতেই পাচ্ছ বাবা খুড়ো শিবকে। চলে এসেছি কিন্তু নবদ্বীপের বানেশ্বর শিব মন্দিরের সামনে, এবং যেই জায়গায় রাস্তার মোড়ের মাথায় কিন্তু বানেশ্বর শিবের বিয়ে হয় সেই জায়গাটা কিন্তু দেখতে পাচ্ছ একটা ছাদনাতলা মতো করা হয়েছে মোড়ের মাথায় খুব সুন্দরভাবে টুনি লাইট দিয়ে। তো চলো বানেশ্বর শিব মন্দিরের যে বিয়ের তত্ত্ব সাজানো হয়েছে সেটা তোমাদের দেখানো যাক। তারপরেই কিন্তু চলে এসেছি নবদ্বীপের থানার পাশে বানেশ্বর শিব মন্দির, এবং বানেশ্বর শিব মন্দিরে যে মা পার্বতী রয়েছে সেই পার্বতী কিন্তু মন্দিরের বাইরের অংশে দেখতে পাচ্ছ রয়েছে, এবং মা পার্বতীর সাথেই কিন্তু মধ্যরাতে বাবা বানেশ্বর শিবের বিয়ে হবে। তো নবদ্বীপের চারখানা মন্দিরে কিন্তু শিবের বিয়ে হয়ে থাকে, এবং বানেশ্বর শিব মন্দিরে যে বিয়ের তত্ত্ব সাজানো হয়েছে সেই তত্ত্বও তোমরা এখানে দেখতে পাচ্ছ nabadwip বানেশ্বর শিব মন্দিরের ভেতরে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ শিব এবং পার্বতী দুজনকে কিন্তু দুখানা স্কুটি দেওয়া হয়েছে। তার পাশেই কিন্তু রয়েছে ফ্রিজ, এবং তার এই বাঁ সাইডে কিন্তু আরও বেশ কিছু বিয়ের তত্ত্ব সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ। কুলার, পাখা এবং ঠান্ডার বোতল, যেহেতু প্রচণ্ড গরমের দিন রয়েছে। তারপরে এখানে বেশ কিছু জামা কাপড়, শাড়ি, ধুতি, স্টিলের খাট সব কিছুই কিন্তু রয়েছে বিয়েতে যা যা লাগে। তো পরবর্তী কিন্তু নবদ্বীপের চারখানা শিবের বিয়ের ভিডিও আসতে চলেছে, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে রাখো সেই বিয়ের ভিডিও দেখার জন্য। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, এবং সকল ভক্তদের যে ভোগ বিলি করা হয় বিয়ের পরে সেই ভোগ প্রসাদও কিন্তু দেখতে পাচ্ছ নিচের অংশে সাজানো রয়েছে। তো আজকের মতো ভিডিওটা এটুকুই, সকলে ভালো থেকো, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।